আমাদের সৈন্য, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, আমাদের নিউটাউনের জনপ্রিয় বিধায়ক তাপস চ্যাটার্জি মানুষের জন্য রাস্তায় 24 ঘন্টা থাকেন। তিনি বলেছেন, অঙ্গীকার করেছেন, কোন মানুষের ভোটার তালিকা থেকে যাদের নাম আছে 2002-এ 2025-এ তাদের কোথাও নিয়ে যাওয়ার জন্য আমরা
মানে জানেন বাংলার ভোটাধিকার রক্ষার শিবির, মানে বুঝে নামটা বুঝে দেখুন, ভোটের রক্ষার শিবির, এটা আমরা করছি, ভোটারদের রক্ষার শিবির। এবং আমরা সেই শিবির আনুষ্ঠানিকভাবে 2 নম্বর ওয়ার্ডে দুটো করছি। সেখান থেকে উদ্বোধন। এসআইআর এর জন্য আমরা পলিটিক্যাল ক্যাম্প করেছি। প্রতি ওয়ার্ডে আমাদের নির্দেশ এবং দলের নির্দেশ মতো একটি করে ক্যাম্প করা, আমরা একাধিক ক্যাম্প করেছি। ভোট রক্ষা সুরক্ষা ক্যাম্প বলেছি আমরা। মানুষের সামনে আমরা মাইক প্রচার করেছি, মানুষের বাড়িতে বাড়িতে গেছি, আমাদের সমস্ত কর্মীরা যাতে নামে করেছি। আমাদের যে বিএলএ আছে, বিএলএ বাড়ি বাড়ি যাবে তার বিষয়গুলো করেছি। ভোট রক্ষার লড়াই আমরা মানুষের সঙ্গে আছি। বিজেপি সাইলেন্ট রিগিং, আমাদের নেতা বলেছেন বিজেপি সাইলেন্ট রিগিং, তার বিরুদ্ধে লড়াই এক মাস ব্যাপী রাস্তায় লড়াই হবে, কোর্টে লড়াই হবে, বাইরে লড়াই হবে। আজ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম দিনই রাজপথে মহামিছিল করছেন মানুষের স্বার্থে। আমরা আছি মানুষের সাথে। আমি নিজেও যাচ্ছি ওই মিছিলে। আমরা মিছিলে, সব মিছিলে হাঁটবো আমরা, সমস্ত বিধায়ক, সমস্ত বিষয় প্রতিবাদ ধ্বনিত হবে। এই বাংলায় দ্বিতীয় লড়াই আমরা করছি, একজন নামও করা যাবে না। এবং নির্বাচন কমিশনের নির্দেশও আমরা পেয়ে গেছি, যারা লাস্ট ভোট দিয়েছে তারা সকলের নামই সকলেই এনুমারেশন ফর্ম ফিল আপ করতে পারবে। মানুষের কাছে এটা বলছি 100% এনুমারেশন ফর্ম ফিল আপ হবে, কোনোরকমভাবে কারোর নাম এ করতে হবে না। আমরা থাকতে, এই রাজ্যে মুখ্যমন্ত্রী থাকতে কারোর নাম বাদ হবে না, রাজ্য পাবে। ওরা বাংলার বিরুদ্ধে বাংলাকে ভাগ করেছে, বাংলাকে বিষয়গুলো করেছে। ওরা বাংলা ভাগের পর এখন ওরা ধর্ম ভাগ করতে চায়, আমরা ধর্মকে যুক্ত করতে চাই। ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ, এই জন্য বি আর আম্বেদকর যিনি সংবিধান রচনা করেছেন, ওনার পাদদেশ থেকে রবীন্দ্রনাথের এই অবধি আমরা মিছিল করছি। এই বাংলাকে চক্রান্ত করে চক্রান্ত করে রুখতে পারবে না। এটা বিহার না, এটা বিহার না, এটা দিল্লি না, এটা পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের মানুষ সচেতন, রাজনৈতিকভাবে আমাদের ফুটিংস অনেক বেশি। আমরা এক মাস এখন আমরা রাস্তায় থাকবো, এক মাস ক্যাম্প করে রাস্তায় থাকবো। আমরা কাউন্সিলরদের বলেছি 2 মাস করে ক্যাম্প বুক করে দাও, এক মাসে এক মাস রিভিশন। মানুষের একদম কোনো অধিকার রক্ষার লড়াই আমরা আছি। যে দল করুন না কেন, আপনি ভোটার, আপনি আগে নামটাকে তৈরি করুন। আমি বাড়িতে যখন আমি আমার রহিমা বিবির মেয়ের বিয়ে হবে, উনি যখন নিমন্ত্রণ করবেন তখন গিয়ে তখন কি কোনো সিপিএমের লোককে নিমন্ত্রণ করবে না, অন্য লোককে নিমন্ত্রণ করবে না? করতে হয় সময়। আমরা এখানকার নাগরিক প্রতিনিধি, আমরা সব নাগরিকদের অধিকার সুরক্ষা করার জন্য লড়াই করছি। ওরা মাঠে ময়দানে নেই, ওরা শুধু এতে আছে। আর একটা চক্রান্ত কালকে দেখলাম টিভিতে বলেছে বিজেপি যে সিএ ক্যাম্পের জন্য বিজেপি নাকি মন্ডল অফিসে নাকি একটা ক্যাম্প করছে। সেখানে আমরা আমাদের পার্টি থেকে মুখপাত্র বলে দিয়েছেন যে এই ক্যাম্পে কেউ সই করবেন না, সই করলে আপনি স্বীকার করে নিচ্ছেন যে আপনি নাগরিক নন, আপনি না। এই জন্য কোনো ফর্ম ফিল আপ করতে আসলে হয়তো কেউ ভুল করেও করতে পারে, বিশেষ করে মুসলিম মানুষ সেটা আমাদের ক্যাম্প ছাড়া কোনো ফর্ম ফিল আপ করবেন না। ফর্মের মধ্যে কী লিখে নেবে দেখে নেবেন, বা ফর্মটা নিয়ে আগে দেখে নেবেন, না দেখে কোনো যাচাই করে সই করবেন না। এটা আমাদের কাছে অনুরোধ।
আপনারা সকলেই জানেন কেন্দ্র সরকারের এসআইআর নিয়ে মানুষের যে ঘুম কেড়ে নিয়েছে, পশ্চিমবঙ্গ এসআইআর করতে হবে, সেই জন্য আমরা মানুষের জন্য তৃণমূল কংগ্রেসের কর্মীরা রাস্তায় নেমেছেন। স্বয়ং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলের অভিষেক বন্দ্যোপাধ্যায় যুব নেতা, তখন আমাদের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, আমাদের বিধায়ক নিউ টাউনের জনপ্রিয় বিধায়ক তাপস চ্যাটার্জি, তিনি রাত্রিরেও আমরা বক্তব্য রেখেছি, মানুষকে সচেতন করেছি। আজ সকালে আমরা, আপনারা জানেন, বাংলার ভোটাধিকার কেন্দ্র শিবির আমরা আজকে করলাম, যে শিবিরে উদ্বোধন করছি বিধায়ক তাপস চ্যাটার্জি। কারণ মানুষের যাতে অসুবিধা না হয়, অনেক মানুষ খেটে খাওয়া মানুষ, দিনমজুরি মানুষ, তারা বোঝে না যে ফর্মটা দেবে সেই ফর্ম ফিল আপ করার জন্য আমরা অফিস তৈরি করলাম আজকে। সেই অফিসে মানুষ আসবে, ল্যাপটপ দিয়ে কাজ করা হবে, প্রিন্ট আপ বার করে দেওয়া হবে, ফর্ম ফিল আপ করা হবে। সকাল থেকে আমাদের কর্মীরা রাস্তায় নেমে আছে, তৃণমূল কংগ্রেসের কর্মীরাই মানুষের জন্য। কোন মানুষ কাকে ভোট দেবে সেটা বড় কথা না। আমরা মনে করি যার ভোটে মানুষের আজকের কেন্দ্রে বসে আছেন, যারা প্রধানমন্ত্রী হয়েছেন, তারা আজকের বলছেন এসআইআর নিয়ে প্রশ্ন। আমার কাছে প্রশ্ন একটাই, মানুষের সব থেকে বড় বাসস্থান নেই, আজকের এই কর্মসংস্থান নেই, সে নিয়ে কারোর মাথা ব্যথা নেই। আজকে তারা কিন্তু মানুষকে যে উত্তেজনা, মানুষের যে বাড়িতে আজকে কাজ না করলে, দিনমজুরি কাজ না করলে খাওয়া হয় না, সেই মানুষকে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটে বেড়াতে হবে, তাদেরকে সেই ডকুমেন্টস যাবে। আজকে পশ্চিমবঙ্গে কেন, আজকে আসামে না কেন হবে না কেন? সব রাজ্য করাই উচিত। কেন? পশ্চিমবঙ্গে মুসলিম ভোটার বেশি, মুসলিমরা বেশি বাস করে, তাই তাদের খুদ দেখিয়ে কোনো জায়গা থেকে একটা না। কিন্তু মুসলিমদের মনে রাখতে হবে, বাংলাদেশি নয়, তারা কিন্তু এই রাজ্যই এসে বসবাস করছে। তার বাবা, তার মায়ের, তার ডকুমেন্টস আছে, তার জমির দলিল আছে, তারা কিন্তু এখানে দীর্ঘদিন থেকে নাগরিক হিসেবে বসবাস করছে, তাদের কাছে সব ডকুমেন্টস আছে। আমি বলবো বেলা যারা আছেন, যারা কাজ করবেন, তাদেরকে আমি অনুরোধ করবো, ভাই তোমরা কিন্তু দেশের নাগরিক, তোমরা কিন্তু যারা বাড়িতে যাচ্ছ তাদেরকে সঠিকভাবে ডকুমেন্টস নিয়ে তাদের অসুবিধা না হয়। আমাদের লোকেরা তৃণমূল কংগ্রেস কর্মীরাও থাকবেন টু হিসাবে, তারা দেখে নেবেন কোনো মানুষ যেন তাদেরকে অসুবিধে পড়তে না হয়। তার জন্য মুখ্যমন্ত্রী আছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, সাংসদ আছে, আমাদের বিধায়ক তাপস চ্যাটার্জি আছে, এবং আমরা জনপ্রতিনিধি আমরা আছি, আমাদের কর্মীরা নেতৃত্ব দেন, তারাও রাস্তায় আছেন। তাদের সঙ্গে সহযোগিতা করার জন্যই আজকের এই ক্যাম্প উদ্বোধন করলাম আমরা।
নির্বাচনে এসছেন, কখনো তারা মানুষকে
চোখ রাখুন বিশ্ববার্তা টিভিতে, যার সততাই শেষ কথা।
কখনো নিয়ে মানুষের আতঙ্ক।
Audio Jungle.